সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আবার উপস্থিত হলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই ভিডিও থেকে আমরা জানব যে শিক্ষক নিবন্ধনের তৃতীয় ধাপের মৌখিক পরীক্ষার schedule ও রুল প্রকাশ বিষয় সম্পর্কে। শিক্ষক নিবন্ধনের তৃতীয় ধাপের যে মৌখিক পরীক্ষাটি রয়েছে, সেই মৌখিক পরীক্ষা কবে থেকে শুরু হবে বা কত তারিখ থেকে শুরু হবে এবং কি কই শিফটে এই মৌখিক পরীক্ষাটি নেওয়া হবে, কোন বোর্ডের মাধ্যমে নেওয়া হবে, কতগুলো বোর্ড থাকবে এবং মৌখিক পরীক্ষার সময় কোন কোন কাগজপত্রগুলো সঙ্গে আনতে হবে, বিস্তারিত বিষয়গুলো এই ভিডিওতেই থাকবে। তাই বলবো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে আসি। তার আগে বলবো, আপনি যদি এখনও এই চ্যানেলের সাথে যুক্ত না হয়ে থাকেন তাহলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন। আর যদি এই ভিডিওটি আপনি ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুকটিকে ফলো দিয়ে রাখবেন এই সমস্ত নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে আসি। আঠারোতম শিক্ষক নিবন্ধন তৃতীয় ধাপের মৌখিক পরীক্ষার schedule প্রকাশ করেছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ। আগামী পাঁচ ডিসেম্বর থেকে শুরু হচ্ছে এই পরীক্ষা। একই সঙ্গে তৃতীয় ধাপে পাঁচ ডিসেম্বর থেকে দুই জানুয়ারি পর্যন্ত ভাইবা পরীক্ষার্থীদের roll number ও বোর্ড বিন্যাস প্রকাশ করা হয়েছে। প্রতিদিন সকাল সাড়ে নয়টা থেকে প্রথম শিফটে ও বেলা সাড়ে এগারোটা থেকে দ্বিতীয় শিফটে ভাইবা পরীক্ষা অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ মোট তিরাশি হাজার আটশো পঁয়ষট্টি জন প্রার্থীর ভাইবা নেওয়া হবে। দশটি বোর্ডে প্রতিদিন ছয়শো প্রার্থীর ভাইবা নেবে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। এনটিআরসিএ আরও জানায় যে মৌখিক পরীক্ষার অংশ নিতে প্রার্থীদের প্রয়োজনীয় কিছু কাগজপত্র সঙ্গে আনতে হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের এস এম এস পাঠিয়ে ভাইবার তারিখ, সময় ও স্থান জানিয়ে দেওয়া হবে। ওই তারিখ অনুযায়ী ভাইবা দিতে আসতে হবে প্রার্থীদের। এনটিআরসিএ এই বিষয় সম্পর্কে আরও বলেছে যে মৌখিক পরীক্ষায় অংশ নিতে প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা সমর্থনের সব সনদ যেমন সার্টিফিকেট, নম্বরপত্র বা মার্কশিট, জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সনদ এবং কি লিখিত পরীক্ষায় প্রবেশপত্র সঙ্গে নিয়ে আসতে হবে। এই কাগজপত্রগুলোর মূল কপি ও এক সেট ফটোকপি সঙ্গে নিয়ে এনটিআরসিএ এর কার্যালয়ে আসতে হবে প্রার্থীদের। এস এম এস অনুযায়ী প্রার্থীদের যথাসময়ে ভাইবার জন্য উপস্থিত থাকার অনুরোধ জানিয়েছে এনটিআরসিএ। আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় অংশ নিতে আবেদন করা এবছর আঠারো লক্ষ পঁয়ষট্টি হাজার প্রার্থীর মধ্যে প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে চার লক্ষ উনআশি হাজার প্রার্থী। লিখিত পরীক্ষায় অংশ নেওয়ার সুযোগ পেয়েছিলেন যে তাদের মধ্যে থেকে তিন লক্ষ আটচল্লিশ হাজার প্রার্থী লিখিত পরীক্ষায় অংশ নেন এবং কি উত্তীর্ণ হয়েছেন তিরাশি হাজার আটশো পঁয়ষট্টি জন। দুই লক্ষ চৌষট্টি হাজারের বেশি প্রার্থী লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেননি। তাই বলবো, যে সকল প্রার্থীরা প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, আপনারা অবশ্যই ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন। এর মধ্যে থেকেও কিন্তু অনেকেই ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবে না। অংশগ্রহণ যদি না করে তাহলে প্রার্থীদের সংখ্যা অনেকটাই কমে যাবে এবং যে সকল প্রার্থীরা এই মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করে এবং কি উত্তীর্ণ হবেন তাদের অবশ্যই একটি কর্মস্থলের ব্যবস্থা হবে। এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ। সকলের মাঝে আবার আসবো নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।